এমজি মার্গের কাছাকাছি একটি হোটেলে। আজ 26শে সেপ্টেম্বর। আপনাদের এখানকার ওয়েদার সম্পর্কে একটু বলে দিই। আমি এই সময় গ্যাংটকে এসে, মানে ঘুরতে এসে কিছুটা হতাশ হয়েছি, কারণ এখানে ঠান্ডার লেশমাত্র নেই। গতকাল এমজি মার্গে ঘুরেছি, বেশ গরম, মানে হাফহাতা গেঞ্জি পরেই ঘুরেছি, প্রচণ্ড রোদ। তবে আমি যে হোটেলে রয়েছি, হোটেলের রুমে রয়েছি, আপনাদের এখান থেকে ভিউটা একটু দেখাই। দারুণ দারুণ লাগছে। এরকম একটা বড় উইন্ডো, দেখুন ভিউটা, অসাধারণ লাগছে, অসাধারণ। সবুজ পাহাড় আর ছোট ছোট বাড়িগুলো এত সুন্দর লাগছে দেখতে এখান থেকে। আর নিচে একটা রোড রয়েছে, দারুণ লাগছে। ওয়েদারটা ভালো, বেশ ঝলমলে ওয়েদার। গতকাল কিছুটা সময় বৃষ্টি হয়েছিল, কিন্তু ওভারঅল ওয়েদার ঠিকঠাক। কিন্তু বিষয় যেটা, সেটা হচ্ছে ঠান্ডা একদম নেই। এটা একটা খুব খারাপ ব্যাপার। পাহাড়ে ঠান্ডা কমে যাচ্ছে নাকি জানি না। এই হচ্ছে আমাদের রুম। এখানকার বড় ভিডিও আসবে, কোন হোটেলে রয়েছি আপনাদের ছোট করে একটু ইনফরমেশান দিয়ে দিই। আমি যে হোটেলে রয়েছি এই হোটেলটি এমজি মার্গ থেকে মোটামুটি 2 কিলোমিটার আগে। এই জায়গাটার নাম হচ্ছে হিডেন ফরেস্ট। আর এই রুমে এখানকার মোটামুটি এই হোটেলে বেশ অনেকগুলোই রুম রয়েছে, 15 থেকে 20টা রুম রয়েছে। রুমের ক্যাটাগরি কী কী রয়েছে বা এখানকার ট্যারিফ কী কী রয়েছে সেসব নিয়ে তো বড় ভিডিও আনবই। শুধুমাত্র আপনারা যারা এই সময়টা আসতে চাইছেন, মানে সেপ্টেম্বরে, মানে পুজোর মধ্যে যদি যারা আসতে চাইছেন গ্যাংটকে, তাদের জন্যই, তাদের জানানোর জন্যই এই লাইভটা করা, যে এখানে কিন্তু এখন বলতে গেলে প্রায় কলকাতার মতনই গরম। ঠান্ডা আমি একটুও পাইনি ঠান্ডা। যাই হোক, প্রকৃতি তার নিজের মর্জি মতো চলছে, চলবে, আমরা নিমিত্ত মাত্র। আর একবার একটু দেখিয়ে দিই।
পাহাড়ে ঘুরতে আসলে যে কোনো হোটেলে যদি এরকম একটা বড় জানলা থাকে আর জানলার বাইরে যদি এরকম একটা ভিউ থাকে, সেটা কিন্তু দারুণ একটা ব্যাপার হয়। খুব সুন্দর, খুব সুন্দর। আর সব থেকে ভালো লাগছে পাহাড়ের মাঝে মাঝে কিছু সমতল জায়গা রয়েছে ওখানে।